কমিশন নিযুক্ত বিএলও এআরওরাও তো তৃণমূলের লোক, দাবি অর্জুন সিংয়ের। বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ অধিকারীর ভাই কমল অধিকারী, যিনি কাঁচরাপাড়া পুরসভার পুরপ্রধান। কাঁচরাপাড়ার এই প্রধান নাগরিকের নাম ভোটার তালিকার দু জায়গায় জ্বলজ্বল করছে। একটি নাম রয়েছে বীজপুর বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায়, আর এক অপরটি রয়েছে নৈহাটি বিধানসভা কেন্দ্রে। দু জায়গায় কাঁচরাপাড়া পুরসভার পুরপ্রধান কমল অধিকারীর নাম থাকা নিয়ে রবিবার টুইট করে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি টুইটে উল্লেখ করেছেন, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এসআইআর অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে কেন এত ভয় পাচ্ছেন তা সহজেই অনুমেয়। কারণ মৃত ভোটার, শিফটিং ভোটার এবং একাধিক জায়গায় নাম থাকা ভোটারদের নাম রেখে নির্বাচনে বাজিমাত করতে চাইছেন। যেমন কাঁচরাপাড়া পুরসভার পুরপ্রধান কমল অধিকারীর দুটি ভোটার কার্ড রয়েছে, একটি আছে বীজপুর বিধানসভায় আর অপরটি রয়েছে নৈহাটি বিধানসভায়। তার দাবি, এটা কেবল হিমশৈলের চূড়া মাত্র। টুইটে তিনি আরও উল্লেখ করেছেন, নির্বাচন কমিশনের নিশ্চিত করা উচিত যে পশ্চিমবঙ্গে এসআইআর চলাকালীন কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ব্যক্তিকে বিএলও হিসেবে নিয়োগ করা যাতে না হয়। কারণ মমতা ব্যানার্জি এবং তার দলের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা নিজেদের লোকদের নির্বাচন প্রক্রিয়ায় ঢুকিয়ে দিয়ে বিভিন্ন স্তরে কারচুপি চালিয়ে যাচ্ছে। যদিও এসআইআর এর মূল উদ্দেশ্য হল স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করা, যাতে কেবল ভারতীয় নাগরিকরাই সরকার নির্বাচনের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে পারেন। এদিন জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, নির্বাচন কমিশন নিযুক্ত বিএলও এআরওরাও তো তৃণমূলের লোক, যারা ভুয়ো ভোটারদের প্রশ্রয় দিচ্ছেন।
হ্যাঁ, সেটা সত্যি ঘটনা, সেটা টুইট করে জানিয়েছে ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশন তো আমরা ইলেকশন কমিশন সার্থক ভূমিকা আছে এসআইআর করার জন্য, ফটো ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। কিন্তু ইলেকশন কমিশনকে বুঝতে হবে যাদেরকে নিচে লেভেলে বিএলও করছে বা এআরও করছে, তারা তো ওই ওদেরই লোক আছে যারা এই ভুয়া ভোটারকে প্রশ্রয় দিচ্ছে, যারা এসআইআর করতে চাইছে। তো যেখানে চেয়ারম্যানের অফিসেই একটা অফিস আছে ওই এআরও, তাহলে এই ধরনের লোককে তো ওভারলুক করবে এই ধরনের ঘটনাগুলো।
প্রসঙ্গত, বিহারে তেজস্বী যাদবের নাম দু জায়গায় থাকায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। তাহলে কাঁচরাপাড়ার পুরপ্রধানের নামে কেন অভিযোগ দায়ের হবে না তা নিয়েও এদিন প্রশ্ন তুললেন পদ্মা সেতুর লড়াকু নেতা অর্জুন সিং।
বিহারে তেজস্বী যাদবের এগেনস্টে দুটো জায়গা ভোটার লিস্টে নাম থাকার এফআইআর হতে পারে, তাহলে এর নামে এফআইআর হবে না কেন ইলেকশন?
নিবেদন করা উচিত তো, স্টেপটা উচিত তো।
ওর তো ক্যান্ডিডেচার ক্যান্সেল করে দেওয়া উচিত। এই দুটো জায়গা ভোট দিয়েছে, নৈহাটি বিধানসভা আর কাঁচরাপাড়া, তো কি করে চেয়ারম্যান থাকতে পারে? ভারতবর্ষের আইনে যে ইলেকশনের রুলস যে আছে সেখানে তো স্পষ্ট বলা আছে যে আপনি দু জায়গায় যদি আপনি ভোট দিয়েছেন তার মানে আপনি ভোটকে ম্যানিপুলেট করেছেন, তো আপনার এগেনস্টে তো এফআইআর হওয়া উচিত। কিন্তু ইলেকশন কমিশনকে আরো সজাগ দৃষ্টি দিতে হবে। এসআইআর করার আগে এই সমস্ত যে লুপহোলস গুলো আছে এইগুলোকে ঠিক করতে হবে।
তার দাবি, বাংলায় ভুয়ো ভোটার প্রায় 1.5 কোটি, যাদের বয়স 110 বছর কিংবা 120 বছর, তারাও নাকি এখনও জীবিত আছেন এবং ভোটও দিচ্ছেন। তিনি বলেন, এবারে এসওপিও চেঞ্জ হবে এবং নির্বাচন কমিশন স্বচ্ছতার সঙ্গে ভোটও করাবে।
ভুয়া ভোটার, মৃত ভোটার, প্রায় 1.5 কোটি লোকের ভোটার লিস্টে নাম আছে যাদের বয়স 110 বছর হয়ে গেছে। তাদের মধ্যে বহু লোক, হাজার হাজার লোক আছে যার বয়স 110 বছর বা 112 বছর, তারাও বেঁচে আছে।
তাদের নাম আছে, তারা ভোটার।
হ্যাঁ, তারাও ভোটার।
এইভাবে ভোট দিয়ে আসলো, এই সরকার কিছু জানে না?
সবই জানে, সরকারি পক্ষ থেকে এটা করানো হচ্ছে, সরকারি এটা করিয়েছে। আরো সজাগ হতে হবে।
এসওপি চেঞ্জ না হলে কি তাহলে স্বচ্ছতা হবে ভোটে? এসওপি চেঞ্জ না হয়,
হ্যাঁ,
এসওপি যদি চেঞ্জ না হয়, এসওপি
দেখুন, এসওপি চেঞ্জ তো হবে, আমার মনে হচ্ছে এসওপি চেঞ্জ হবে, এসওপি চেঞ্জ হবে। আর ইলেকশন কমিশন এবার ভোট করাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, ভোট হবে।
পুরপ্রধানের দু জায়গায় নাম নিয়ে কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেস সভাপতি অশোক তালুকদার বলেন, এটা কখনোই কাম্য নয়, তবে এটা নিশ্চয়ই সংশোধন করে নেবেন।
আজ হ্যাঁ, বিজেপি থেকে তো অভিযোগ করেছে আজকে যে দু দু জায়গায় নাম।
ঠিক আছে কমলবাবু,
হ্যাঁ হ্যাঁ, কাঁচরাপাড়ার প্রধান নাগরিক যিনি, তারই তো নাম দু জায়গায়, কি বলবেন?
এবার আমি তো জানি না এই ব্যাপারে, কি করে বলবো।
হ্যাঁ, তো ওয়েবসাইটে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া আছে, দেখা যাচ্ছে জল জল করছে নাম।
হ্যাঁ, কিছু বলার নেই, এটা ওনাকেই জবাব দিতে হয়।
ও,
এ ব্যাপারে আমি কি বলবো, ওনাকেই জবাব।
এটা কি ঠিক? এটা কি ঠিক?
না, কখনোই ঠিক না, কখনোই কাম্য নয়।
এই জন্য কি এসআইয়ের জন্য বিরোধিতা করেন আপনারা, এই কারণেই? হ্যালো।
না, সেটা উনি রেকটিফাই করে নেবেন, নিশ্চয়ই রেকটিফাই করে নেবেন।